নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ ভারতবর্ষের একশো দুটি লোকসভা কেন্দ্রে হয়েছে, যার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের তিনটি লোকসভা কেন্দ্রে উনিশে এপ্রিল ভোট গ্রহণ হয়েছিল, আপনারা সকলে জানেন। তার আগে একাধিক সমীক্ষা রিপোর্ট আপনারা দেখে নিয়েছেন। আজকের যে প্রতিবেদন, এই তমলুক লোকসভা কেন্দ্রে কে সম্ভাব্য জয়ী বা কে এগিয়ে থাকতে পারে সেই সমীক্ষাতে আমরা দেখেছি। সেই সমীক্ষাতে দেখা গেছে যে এই তমলুক লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী এগিয়ে থাকার সম্ভাবনা আছে। তারপরে আমরা সোশ্যাল মিডিয়ায় অনেক ইউটিউবারকে, পশ্চিমবঙ্গের অনেক ইউটিউবারকে দেখেছি যে তারা অন্য কথা বলছেন, যার জন্য আজকের এই প্রতিবেদন, আজকের এই আলোচনা, যে একটা ইউটিউবার হয়ে এই আলোচনা করছেন বা অন্য কথা বলছেন, যেখানে ভারতবর্ষের বড় বড় সংস্থা যে সমীক্ষা রিপোর্ট তুলে ধরেছে এই কেন্দ্রে বিজেপি এগিয়ে থাকার সম্ভাবনা আছে, আর পশ্চিমবঙ্গের কয়েকজন ইউটিউবার তারা অন্য কথা বলছেন। কি কারণে বলছেন, কেন বলছেন? তো আমাদের যে আলোচনা, সেই আলোচনা কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য নয়, এটা আলোচনা মাত্র। তো আলোচনাতে আসবো, তার আগে আপনাদের বলবো যে এই তমলুক লোকসভা কেন্দ্রে বিগত দিনে যে সমস্ত প্রার্থীরা জয়লাভ করে এসেছে তার কয়েকজনের নাম আমি বলবো। দেখুন, লক্ষ্মণ শেঠের নাম আপনারা শুনেছেন, বামফ্রন্টের হেভিওয়েট নেতা ছিলেন। সেই হেভিওয়েট নেতাকেও কিন্তু পরাজিত করেছিলেন দু হাজার নয় সালের লোকসভা নির্বাচনে। এই তমলুক লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছিলেন শুভেন্দু অধিকারী এবং লক্ষ্মণ শেঠকে পরাজিত করে জয়ী হয়েছিলেন শুভেন্দু অধিকারী মহাশয় দু হাজার নয় সালের লোকসভা নির্বাচনে। তারপরে দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনেও শুভেন্দু অধিকারী মহাশয় এখান থেকে জয়লাভ করেছিলেন। তারপর দু হাজার ষোলো সালে বিধানসভাতে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, যার জন্য এই লোকসভা কেন্দ্র ছেড়ে দিয়েছিলেন। বাই ইলেকশন হয়েছিল, সেখানে প্রার্থী হয়েছিলেন শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারী, আপনাদের সকলের জানা। দু হাজার ষোলো সালের লোকসভা নির্বাচনে বিশাল ব্যবধানে জয়লাভ করেছিলেন দিব্যেন্দু অধিকারী মহাশয়।
তো তারপর দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে আবার তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন দিব্যেন্দু অধিকারী এবং জয়লাভ করেছিলেন। কিন্তু দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল বিজেপি। তো এবার কি হতে পারে? দেখুন, সেই শিশির অধিকারী মহাশয়, দিব্যেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী বা অধিকারী পরিবারের কেউ আর তৃণমূল কংগ্রেসে নেই, বিজেপিতে এখন। আপনারা সকলে জানেন যে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়, রাজ্যের বিরোধী দল বিজেপি। কি হতে পারে এখানে? দেখুন, দু হাজার এগারো সালে যখন সরকার পরিবর্তন হয়েছিল, তার আগে কিন্তু নন্দীগ্রাম, সিঙ্গুর এসব জায়গায় আন্দোলন হয়েছিল। তো নন্দীগ্রামে যে আন্দোলন হয়েছিল, অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলে থাকেন যে সেখানে শুভেন্দু অধিকারী বা শিশির অধিকারীর একটা ভূমিকা ছিল, এটা সকলে বলে থাকেন। তো সেই মেদিনীপুর আজকে এই তমলুক লোকসভা কেন্দ্র, যে কেন্দ্রে পরপর দুবার সাংসদ নির্বাচিত হয়েছিলেন বর্তমান বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গের সেই শুভেন্দু অধিকারী মহাশয়, সেই কেন্দ্রে শোনা যায় যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি বিজেপির প্রার্থী হয়েছেন, তিনি নাকি শুভেন্দু অধিকারীর পছন্দের প্রার্থী। তো তাই যদি হয়ে থাকে তাহলে কিন্তু এই কেন্দ্রে বিজেপি জিতবে বা বিজেপি এগিয়ে থাকবে না তৃণমূল কংগ্রেস এগিয়ে থাকবে, এটা চিন্তার বিষয়। তো আপনারা ভালো বুঝতে পারবেন, জানতে পারবেন এই তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা কেন্দ্র আছে তার মধ্যে একটি বিধানসভা কেন্দ্রের নাম নন্দীগ্রাম। এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে কি ফলাফল হয়েছিল আপনারা সকলে জানেন, নতুন করে আমার আর বলার কোনো দরকার নেই। বর্তমান যে মুখ্যমন্ত্রী তিনি কিন্তু এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে পরাজিত হয়েছিলেন বর্তমান রাজ্যের বিরোধী দলনেতার কাছে। তো আজকে এই তমলুক লোকসভা কেন্দ্র শুভেন্দু অধিকারীর নিজের কেন্দ্র ছিল একসময়, যে কেন্দ্র থেকে তিনি সাংসদ নির্বাচিত হয়েছিলেন। আজকে তার জেলা তার বিধানসভা কেন্দ্র যেখানে তিনি জয়লাভ করেছেন সেই নন্দীগ্রাম, সেই তমলুক লোকসভা কেন্দ্রে যে শুভেন্দু অধিকারীর হাতের তালুর মতো চেনা, এটা আর বলার অপেক্ষা রাখে না। তো এই কেন্দ্রে যদি বিধানসভা নির্বাচনের ফলাফলটা দেখা যায় তাহলে আপনারা আরও একটু পরিষ্কার হয়ে যাবেন কি হতে পারে। দেখুন, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে পাঁশকুড়া পূর্ব বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিল টিএমসি প্রার্থী। তমলুক বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছিল তৃণমূল কংগ্রেস প্রার্থী। নন্দকুমার থেকে নির্বাচিত হয়েছিল তৃণমূল কংগ্রেস প্রার্থী। ময়না থেকে নির্বাচিত হয়েছিল, আপনারা সকলে জানেন, ক্রিকেটার অশোক দিন্দা। তারপরে মহিষাদল থেকে নির্বাচিত হয়েছিল তৃণমূল কংগ্রেস প্রার্থী। আর হলদিয়া থেকে নির্বাচিত হয়েছিল বিজেপি প্রার্থী। আর নন্দীগ্রামে কে নির্বাচিত হয়েছিল? বর্তমান পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তো যদি এই জয়ের ব্যবধানটাকে যদি দেখা যায় তাহলে দেখা যাবে যে এখানে পঁচিশটা ভোটের ব্যবধান দু হাজার একুশের বিধানসভা নির্বাচন, যে নির্বাচনে ব্যবধান ছিল লোকসভা নির্বাচনে দু হাজার উনিশে এক লক্ষ নব্বই হাজারের সামান্য কিছু বেশি, সেই ব্যবধানটাকে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে কমিয়ে এনে পঁচিশ ভোটের যে ব্যবধান তৈরি করা হয়েছে এখানে, তাহলে আপনারা অনুমান করতে পেরেছেন যে কোন দল এখানে এগিয়ে থাকতে পারে। যেহেতু এই কেন্দ্রে বিজেপির প্রার্থী হয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন দেবাংশু ভট্টাচার্য, তৃণমূল কংগ্রেসের যুব নেতা, এবং বামফ্রন্টের প্রার্থী হয়েছেন সায়ন ব্যানার্জি, আইনজীবী এবং বামফ্রন্টের যুব নেতা। তো এই কেন্দ্রে কি হতে পারে আগামী দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে, যেটুকু আলোচনা করেছি তাতেই আপনারা অনুমান করতে পেরেছেন যে কোন দল এগিয়ে থাকতে পারে। এখানে শুভেন্দু অধিকারী যে একটা ফ্যাক্টর, সেটা অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, আর সাধারণ মানুষও জেনে গেছেন যে এখান থেকে কোন দল এগিয়ে থাকতে পারে, সেটা জনগণ জেনে গেছে, নতুন করে বলার আর অপেক্ষা রাখে না।
এখানে শুভেন্দু অধিকারী একটা ফ্যাক্টর, এটা আবারও বলছি। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। আজকের মতো এখানে, নমস্কার।